আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব খুব সহজ ও স্বাস্থ্যকর একটি রেসিপি, ডাল দিয়ে মজাদার সবজি রান্না। তো চলুন ভিডিওটি দেখে নিই, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এখানে আমি সবজি নিয়ে নিয়েছি কিউব করে কেটে, পেঁপে, মিষ্টি কুমড়া আর আলু। আর নিয়ে নিয়েছি ছোটো বাটির আধা বাটি মুসুরির ডাউল। সবজিগুলো ভালো করে ওয়াশ করে নিব। ডাউলটা ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি তিনবার, ময়লা না থাকে। এখন সবজিগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। মুসুরির ডাউলটা দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা, এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ মাঝখানে ফালি করে কাটা, জিরা বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আর দিচ্ছি হলুদ। এখন দিয়ে দিচ্ছি এলাচ, মুখ ফাটিয়ে দেবো, দারচিনি এক টুকরা, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করছি সয়াবিন তেল। তেলটা অল্প দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়ে কষলি কষলিও মাখিয়ে নিতে পারবেন। হাত দিয়ে কষলি কষলে মাখলে কি পেঁয়াজটা নরম হয়, তরকারির টেস্টটা ভালো আসে। আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা এমনভাবে দিতে হবে যে ডাল সবজির গায়ে গায়ে লেগে থাকে, বেশি দেওয়া যাবে না। বেশি দিলে তরকারিটা সিদ্ধ হয়ে যাবে, বেশি ঘেটে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। পানিটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। প্রথমে আমি হাইটে রান্না করব 5 মিনিট। ওনাকে ভালো করে বলক উঠিয়ে নিয়ে
চুলার জাল কমিয়ে পরে রান্না করব। আমি যে ঢাকনা উঠিয়ে একটু দেখছি, নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা আস্তে আস্তে, সবজিগুলো আস্তে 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 দিয়ে আমি ঢাকা দিয়ে আবার 5 মিনিট রান্না করে নেব। এই যখন আমার হয়ে গেছে, ঝোলটা এভাবে রাখবো মাখা মাখা, বেশি শুকাবো না। নামানোর পরে আরও ঝোলটা টেনে নেবে। আমার সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও মাখা মাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নিয়ে বাগার দেবো। আমি একটা ছোটো কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, রসুন কুচি। তেল গরম হলে রসুন কুচি দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি। দুইটা শুকনো মরিচ দিলাম, একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। হাফ চামচের কম দিবেন, খুবই কম দিবেন পাঁচফোড়নটা। এটা গোল্ডেন হওয়া পর্যন্ত রান্না করতে হবে। তাছাড়া একটু বেশি কালচে ভাব করে বাগারটা দিতে হবে, যেটা পেঁয়াজের পোড়া পোড়া হবে রসুন, তাহলে তরকারির টেস্টটা ভালো আসবে আর ঘ্রাণটা দারুণ আসে। দিয়ে বাগার দিয়ে সাথে সাথে ঢাকা দিয়ে দেবেন। আপনাকে দেখানোর জন্য আমি ঢাকা দিইনি, ঢাকা দিলে কি ফ্লেভারটা ভালো থাকে। দিয়ে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে তরকারির সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এখন নামিয়ে নেব।
আর যে কড়াইতে আমি বাগার দিচ্ছি ওই কড়াইয়ে তেলের সাথে একটু এভাবে মাখিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে দিলে তরকারির টেস্টটা ভালো আসে। ভালো করে মিশানো হয়ে গেলে আমি এখন নামিয়ে নেব। দেখুন কত সহজে বানানো গেল ডাল দিয়ে পুষ্টিকর সবজি। রুটি, পরোটা ও সাদা ভাত সব কিছুর যাই ভালো। সকালের নাস্তায় দুপুরে ভাতের সাথে খেতে পারবেন। বাচ্চারা একঘেয়েমি সবজি রান্না খেতে পছন্দ করে। এভাবে ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন পরিবারের সবাই খুশি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।
আল্লাহ হাফেজ।